দেখতে কিন্তু পুজো চলেই এলো, একটু একটু করে শপিং শুরু করতে হবে। দেখো আমাদের মতো এদেরও ট্রেন ধরার ব্যস্ততা। স্টেশনে এসে মনে হচ্ছে আজও ট্রেনে জায়গা পাবো না। যাই হোক, ট্রেনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছে গেলাম শিয়ালদা। আজকে একটু যাব কলকাতা বড়বাজারে। কলকাতা বড়বাজারের নাম তো সবাই শুনেছো, সেখানেই আজকে যাচ্ছি। সন্ধান পেয়েছি জুয়েলারির খাজানা, যেখানে মাত্র 20 পয়সা থেকে এত সুন্দর সুন্দর কসমেটিক্স স্টার্ট হচ্ছে। বর্তমানে যুগে দাঁড়িয়ে 20 পয়সার কথা তো ভাবাই যায় না। চলো ভালো করে শুনি।
দাদা যেমন প্রথমে দেখা শুরু করে এই ধরনের হেয়ার ব্যান্ড মার্কেটে 10 টাকা করে বিক্রি হয়, সবাই জানে মার্কেটে মিনিমাম 10 টাকা।
হ্যাঁ 10 টাকা, হ্যাঁ আমরা তো তাই জানি।
এগুলো কিন্তু আমার দোকানে আপনারা পাবেন মাত্র 1 টাকা করে।
মাত্র কানেরগুলো দেখো কি দারুণ লাগছে, এগুলোর দাম তো বোধহয় অনেক হবে।
বা না, এখানে দাম দিদি আপনাকে স্টার্টিং আছে কানের মধ্যে মাত্র 12 টাকা থেকে, মাত্র 12 টাকা জোড়া স্টার্টসের মধ্যে।
12 টাকা।
দেখুন এগুলো কিন্তু অনেকে আছে একদম সিম্পল সোবার আইটেম, আর এগুলো আপনার স্টার্টিং রেঞ্জ থাকছে মাত্র 1 টাকা জোড়া থেকে স্টার্টিং আছে, 1 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1 টাকা।
মানে রূপকে বলবে সরে যা, দেখে আপনি নিজেও বুঝতে পারবেন না।
একদম কতটা গ্লো দেখো।
তাকে আলট্রা সিঁদুরের ভেতরে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
হ্যাঁ
দেখুন এখানে আপনি শ্রাবণী চাইলে শ্রাবণী পাবে, প্রশান্তের মহাসিদ্ধ পাবে।
সামনেই তো পুজো, যারা বিজনেস স্টার্ট করতে চাইছো বা অলরেডি যারা বিজনেস করো তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে কিন্তু হোলসেলে প্রোডাক্ট বিক্রি করা হয়, এক পিস বা দু পিস নয়, আগেই বলে দিই। যারা বিজনেস করতে চাইছো তাদের জন্য কিন্তু এটা বিশাল সুযোগ। এখানে কিন্তু কম দাম থেকে বেশি দাম সব রকমেরই জিনিস পাওয়া যায়, তোমাদেরকে গিয়ে দেখে নিয়ে আসতে হবে। নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করো। আবারও আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু এক পিস বা দু পিস বিক্রি করা হয় না। এখানে যারা বিজনেস করতে চাইছো তারাই শুধুমাত্র যোগাযোগ করো। কসমেটিক্সের A to Z যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়। সব হয়তো ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না, কারণ সব দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাবে। যারা যারা ইন্টারেস্টেড ঝটপট যোগাযোগ করে নাও।